আমার মায়েরা, এটা কি নাম? উলখার। উলখার মায়েরা, কাহালুর মায়েরা, বগুড়ার মায়েরা, মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় নবী বলেছেন, আমার মায়েরা, যে সমস্ত মহিলা তার নিজের স্বামীকে দিনই নিজের স্বামীকে দিনের পথে আসার জন্য তাগিদ করে, মানে স্বামীটা নামাজ পড়ে না, মাঝে মাঝে বলে যে কে গো তুমি নামাজ পড়ো না কেন, হ্যাঁ তো সমস্যাটা কি, কেন নামাজ পড়ো না? তারপর রমজান মাসে রোজা রাখে না, কেন তুমি রোজা রাখবে না? স্বামী কিন্তু তাকে হেদায়েতের দিকে, দিনের দিকে তাগিদ করতেছে। সুবহানাল্লাহ কোন। দিনের দিকে ডাকতেছে যে আমিও নামাজ পড়ি, তুমিও নামাজ পড়ো। অর্থাৎ যে বাড়িতে নামাজি আছে সেই বাড়ির ভাতের হাড়ি ফুরাবে না, সেই বাড়িতে আল্লাহর বরকত নেমে আসবে, সাকিনা নেমে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির মতো রহমত মানে ঝরতে ঝরাতে থাকবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, স্বামীকে দাওয়াত দিল স্ত্রী নামাজের জন্য, রোজার জন্য, হালাল রিজিক অন্বেষণের জন্য। কেননা স্বামীটা সুদের ব্যবসা করে। স্ত্রী বলতেছে, শোনো, আমি ওয়াজে গিয়ে শুনেছিলাম হুজুর ওয়াজ করেছেন যে লোক সুদ খায় ওই লোকের নাকি সুদের গোনা হলো সত্তরটা। এক নাম্বার গোনা হলো যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। হুজুর বলেছেন, আমি নিষ্কানে ওয়াজের বাড়িতে শুনেছি স্বামী হে। আর শেষ নাম্বার গোনা যেটা, সেটা হলো নিজের মায়ের সঙ্গে জেনা করা। তোমার হাতে পায়ে ধরে বলি স্বামী গো, খবরদার সুদের দিকে যাবেন না। আমি প্রয়োজনে ছিঁড়া কাপড় পরে থাকবো, প্রয়োজনে লবণ মরিচ ডলে ভাত খাবো, অত গোস্ত মাছের দরকার নাই, প্রয়োজনে তাই করব, তবুও তুমি এই সুদ থেকে ফিরে আসো। এইভাবে যে স্ত্রী তার স্বামীকে উপদেশ দিবে, দিনের দিকে ডাকবে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই স্ত্রীর আমল নামা, ওই স্ত্রী হযরতে আসিয়ার সঙ্গে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। এ মা, পারবি তো স্বামীকে হেদায়েতের বাণী শোনাতে পারবি? উলখার মায়েরা, আমি যে চারটা বললাম, এই চারটা, এই আমলটা, এই চারটা আগে আমল করেন। এই চারটা আমল করবেন, দেখবেন বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে। সিগারেট খাওয়া তো সুন্নত নাকি কোন? হ্যাঁ, সিগারেট খাওয়া কি সুন্নত? তা সুন্নত যদি না হয় তো সিগারেট খান কে? হ্যাঁ? আমার ভাইয়েরা, আমি যতই ওয়াজ করি হবে না। আমি যতই যদি ফজর পর্যন্ত বলি সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, ফজর পর্যন্ত ওয়াজ যদি করি আমি, আমার কথা আপনারা মানবেন না। তার কারণ সিগারেট যারা খায় ওরা খাবেই, ওরা খাবেই। কিছু থাক না তো সিগারেট যেন পকেটত থাকে, যেটাই না হয় এত নেশা। নামাজে গেছি আমার।